Hey guys, good evening, welcome back to my channel SUBHANGI. তো আগের ব্লগে দেখলে যে তোমরা আমি স্টেশনে পৌঁছে গেছি। তো স্টেশন থেকে বাড়িও চলে এসেছিলাম, তারপরে আর ভিডিও করিনি, ওইখানে অবধি লাস্ট ব্লগ করেছিলাম। তো এই ব্লগে তোমাদের বাড়ি থেকে আমি ব্লগ করছি। এখন বিকাল সাড়ে চারটে বাজে, আর আজকে আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেছিলো। আর তারপরে এসে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়েছিলাম। ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছি। এই যে মায়ের ছাদ বাগান দেখতে, মায়ের দেখো কত কিছু চাষ করেছে। এগুলো তো তুলসী গাছ প্লাস এই নয়নতারা ফুলের গাছগুলো তো এমনিই হয়ে যায়, নিজে থেকে মাকে আর লাগাতে হয় না। একবার দুবার লাগিয়েছিল, ওই বীজ পড়ে পড়ে নিজে থেকেই হয়ে যায়। এই আকন্দ ফুলের গাছটাও তোমার নিজে থেকেই হয়ে গেছিলো, তো মা তোলেনি, মাকে তুলতে দিইনি। আর হয়েছে যখন থাক, আমাদের শিবরাত্রির সময় ভালোই ফুল পাওয়া যায়। এই পেয়ারা গাছটা মা বীজ ফেলে করেছিল, এখন দেখছি বর্ষাকালে একটু বড় হয়েছে। তারপরে এই যে আনারস গাছ দেখছো, আনারস গাছটাও তোমার দাদা এনেছিল আনারস, ওই উপরের অংশটুকুনি খেয়ে ফেলে দিয়েছিল। মা ভেবেছিল হবে কি হবে না, এমনি ফেলে দিয়েছিল, তো নিজে থেকেই হয়ে গেছে দেখছে। আরে এইগুলো কি গাছ? এটা কুমড়ো গাছ মনে হয়। তো এইগুলো বসিয়েছে, কোনো কিছু হয়নি। উচ্ছে গাছও দেখো, উচ্ছে গাছও বসিয়েছে, উচ্ছে এখনও আপাতত হয়নি। আর এইখানে দেখো মূলো গাছ। এই বাগানগুলো দেখলেই না একটা মানে আলাদাই এ হয়। এখন যেহেতু মূলোর সিজন নয়, তবু মূলো হয়ে গেছে দেখো। এইগুলো সব কি বলতো অবহেলায় ফেলা, নিজে থেকে মা রোপণ করে করেনি। মূলোর বীজ ছিল, মা ভেবেছিল হবে না, তো মূলো হয়ে গেছে দেখছে। তারপরে এইখানেও দেখো অনেক আর একটা উচ্ছে গাছ বসানো হয়েছে। আর এটা কি গাছ বুঝতে পারছো? এটা হচ্ছে শসা গাছ। একটা শশাও হয়েছে, যেটার জন্য আমি এখন ছাদে এসেছি শশাটাও তুলবো বলে। মাকে মানে শশাটা বলতে গেলে প্রায় পাকা মতন অবস্থা হয়ে গেছে, তবু মাকে বলেছিলাম যে মা তুমি তুলবে না শশা গাছটা, আমি গিয়েই ছাদে গিয়ে তুলবো। আর এখানে দেখো পুঁই শাক হয়েছে। পুঁই শাকটা অনেক দিনকার, প্রত্যেকবারে মঞ্জুরি পড়ে আবার হয় পুঁই শাকটা। অ্যালোভেরা গাছগুলো দাদা দেশ থেকে নিয়ে এসছে, সব ঢাকা পড়ে গেছে গাছে, বর্ষাকাল যেহেতু না।
আর এই যে এটা একটা লেবু গাছ, এটা অনেক বছরের গাছটা, হয় না, তো এবার দেখছি একটুখানি মাথা জাগিয়েছে, মানে লম্বা হয়েছে। আর এই যে কুমড়ো শাক গাছ ওপাশ দিয়ে এসছে, একটা কুমড়ো ধরছে, আদৌ হবে কি না জানি না, ভিডিও করছি। এই যে আমার মা গাছপালার যত্ন করেন, বেশিরভাগ এমনি শুধু জল দেয়, অত সার দেওয়া হয় না আমাদের, বিনা সারেই বেশিরভাগ হয়ে যায় না। ওই এখানে ছাদে ঝাড় দিয়ে যে মাটিগুলো থাকে ওই মাটিতেই হয়ে যায়।
না না, মাটি কিনেছি,
তুমি সার দাও মা? সার
সার দিতে হয় মাঝে মাঝে।
সার দাও? ও বাবা, জানি না। তো মা বলছে সার দেয় না।
শশা তুলেছিস? শশা তুলেছিস?
শশা তুলিনি, শশাটা তুমিই তোলো।
তুই তোল,
ধরো এটা, এ পাশে এসো, এখানটায় হয়েছে না, ক্যামেরাতে হাত দিও মা। এই যে কোথায় গো শশাটা?
বসে পড়, বসে পড়, বস। ওই এখানটা বসে তোল, হাত গলিয়ে তলার দিক দিয়ে
কি করে বসবো? আহ,
কাগজটা সরিয়ে দিয়ে, যেমন গা ছিঁড়ে ফেলে নিস।
আমি তুলতে পারবো না।
তুল, তুই তুলবি বলছিলি, তুল।
করলাও হচ্ছে, কিন্তু পিঁপড়ে সব খেয়ে নিচ্ছে বলো মা।
ও বাবারে, আমি ভাবছি কে কথা বলছে।
করলা হয়েছে একটাও?
করলার চারটে পাঁচটা হয়েছিল, তুলে ভাতের সাথে।
এখানে একটা খাওয়া হয়েছে, হয়েছে এই যে ছোট্ট।
কই পাঁচটা
আমাদের ওখানে করলাগুলো বড় বড় হয়েছে।
নে নে,
না না না, ভিডিও চলছে, বসে তুলতে পারবো না, কোমরে ব্যথা, বুড়ি হয়ে গেছি তোমাদের থেকে।
গা ছিঁড়ে ফেলে নি যেন।
বাবা মা, এই তো পিক,
এক সপ্তাহ তো হয়েছে।
এই পোকা ধরে যাচ্ছে, পোকা ছিল এই যে।
কোথায় ফেল, ওগুলো পোকা ধরেনি, ওগুলো বাইরের পোকা। বাবা অনেক বড় হয়ে গেছে বল।
এই যে দেখো ছাদ বাগানের শশা, আমার জন্য মা পেকে গেছে, পাকা অবস্থায় রেখে দিয়েছে। হচ্ছে, হ্যাঁ অনেকটাই বড় হয়েছে শশাটা, পাকা শশাই খাবো, কি করবো বলো। ফার্স্ট লাইফের মধ্যে শশা গাছ দেখলাম, দেখিনি কোনোদিন চাষ।
মানে
তো
শসাটা অনেক বড়,
কচি শসা খাওয়া হলো না ভাগ্যে, পাকা শসাই খাবো। তবু নিজেদের গাছের শসা বলে কথা বলো, তাও আবার টবে।
টবে শসা হয়েছে বাবা, টবে।
টবে অনেকে অনেক কিছু চাষ করে, আম চাষও করে জানো।
ওই যে এখানটা কালো প্যাকেট দিয়ে চাপা দিয়েছিল, ওটা হবে না মনে হয়।
হুম।
এখন সাড়ে ছটার মতন বাজে, আমি রেডি হয়ে নিয়েছি। এবার যাব একটুখানি কিছু শপিং করতে, জামা কাপড় বা আরও অনেক কিছু কেনার আছে, সেগুলো কিনতে যাব। ফার্স্টে কিনবো গোপালের একটা জামা। আগে নিজেদের শপিং করার আগে তো ঠাকুরের জামা জিনিস শপিং করতে হয়, তো গোপালের একটা কি দুটো জামা কিনবো, তারপরে দেখি কি কেনা যায়। গোপালের জামা কেনা হয়ে গেছে, এবার ওর জন্য জামা কিনতে এসেছি। এই যে দোকানে দেখো, দোকানটার নাম হচ্ছে অনামিকা। এখান থেকেই আমরা বেশিরভাগ জামা কাপড় কিনি। তো অনেক ভিড় দেখতে পাচ্ছ, এইখানে বেসিক্যালি ছেলেদেরই শুধু জামা পাওয়া যায়। আমাদের জামা কাপড় কেনা হয়েছে, আর আমি কিছু জুয়েলারি কিছু কিনেছি। এবার এই যে দেখো আমাদের গরমা গরম ফিশ ফ্রাই ভাজা হচ্ছে, ফিশ ফ্রাই নেওয়া হচ্ছে আপাতত। তারপরে যদি কিছু ভালো লাগে আরও নিতে পারি। একজন ভদ্রলোক বলছে চিকেন পকোড়া খাবে, দেখি ফিশ ফ্রাই খাওয়ার পরে যদি মনে হয় যে হ্যাঁ আরও পেটে জায়গা আছে, আরও ভালো কোয়ালিটির কিছু বানানো হয়েছে, তো তারপরে চিকেন পকোড়াটাও ট্রাই করব। এই যে আমাদের দুটো ফিশ ফ্রাই নেওয়া হয়েছিল, চলে এসছে গরমা গরম, এবার খেয়ে নেব। আশি টাকা করে নিয়েছে ফিশ ফ্রাইগুলো।
খেয়ে বলছি টেস্ট কিরকম নাকি?
হ্যাঁ খেয়ে দে তোমাকে বলছি, তোমাদের বলছি যে কেমন টেস্টটা। এই যে নিচ্ছি, এক ফার্স্ট বাই নেওয়া হয়ে গেছে, কিন্তু খুব ভালো খেতে। আমাদের চিকেন পকোড়াও নেওয়া হয়ে গেছে।
খাওয়া স্টার্ট হয়ে গেছে।
কি
খাওয়া স্টার্ট হয়ে গেছে, আমি এই যে খাচ্ছি।
এবার আমার বাড়ি, ও তো ফার্স্ট খেয়ে নিয়েছে, একটা কুকুরকে দিয়েছে, অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়েছিল, তো ওকে একটা দেওয়া হয়েছে,
এই যে খাইনি, ও ফেলে দিয়েছে।
খেয়ে নিয়েছে অলরেডি।
না, ওই তো পড়ে আছে সাইডে।
তো আমি খাচ্ছি, ও খায়নি।
এটা অত
হুম
এটা অতটা ভালো লাগে, ফিশ ফ্রাইটা খুব সুন্দর ছিল।
হুম।
দেড়শো গ্রাম চিকেন পকোড়া, এটা তোমার নিয়ে এসে ষাট টাকা প্লেট। খাইয়ে বাদ চলো আবার একটু বাদে ফিরে আসছি। এখন নটা পাঁচ বাজে, জাস্ট ঘরে এলাম, ঘরে এসেই বসে পড়েছি, আর শরীরে এনার্জি নেই। আমরা কটায় বেরিয়েছিলাম? ছটা সাড়ে ছটা নাগাদ করে বেরিয়েছিলাম। এতক্ষণ প্রায় তিন সাড়ে তিন ঘন্টার মতন মানে কাটিয়েছি। এই যে এক ব্যাগ সব জিনিসপত্র কিনেছি, অনেক কিছুই। আর গোপালের তোমাদের সাথে পরে শেয়ার করব, আজকে আর শেয়ার করতে পারছি না, অনেকটা টায়ার্ড হয়ে গেছি। কালকে তোমাদের সাথে শেয়ার করব গোপালের জন্য কি কি কিনেছি, আমাদের জন্য কি কি জামা কিনেছি, ঠিক আছে, কি কি জামা কিনেছি সেগুলো শেয়ার করব।
মাম্পি ওটা ভাত নাকি দেখ।
তো আজকের ব্লগটা এইটুকুনি রাখছি। শপিং পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, শুধুমাত্র মানে খাওয়ার পজিশনটুকুনি শেয়ার করলাম। আর সত্যি কথা বলতে ফিশ ফ্রাইটা তোমাদের সাথে বারবার শেয়ার করছি, আবারও শেয়ার করছি, কারণ সত্যি আমার খুব ভালো লেগেছে। ফিশটা পুরো ফ্রেশ ছিল আর খুব সুন্দর ছিল। তো আজকের ব্লগটা এইটুকুনি রাখছি। যদি কিছু ব্লগের মধ্যে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। দেখা হবে নেক্সট ভিডিওতে।